Hello everyone, welcome to the channel. আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে এসেছি। এই রিক্রুটমেন্ট নোটিফিকেশনে তিন হাজার প্লাস পোস্ট ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে সমস্ত ভ্যাকেন্সিগুলোই কিন্তু হসপিটাল এবং মেডিকেল যে ইনস্টিটিউট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের টপ হসপিটালসগুলো রয়েছে সেই হসপিটালগুলোতে রিক্রুটমেন্ট হবে। আর এই রিক্রুটমেন্টটা হবে কমন রিক্রুটমেন্ট এক্সামিনেশনের দ্বারা। তো এখানে সমস্ত এডুকেশনাল কোয়ালিফিকেশন অ্যান্ড ডিটেলসগুলো নিয়ে আলোচনা করব। তার আগে তোমাদের ওভারভিউ দিয়ে দিই। টেন থেকে twelve diploma, graduation and technical graduation যারা যারা করে রাখছো তাদের জন্য এই নোটিফিকেশনটি হতে চলেছে এবং ভিডিওটি সম্পূর্ণ দেখো, কারণ এখানে সমস্ত ডিটেলসগুলো প্রায় আলোচনা করব। আর এই যে নোটিফিকেশনটি রয়েছে সেটা একশো তিরাশিটি পেজের রয়েছে। তো অবশ্যই এই নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম অথবা অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারো। এখানে নোটিফিকেশনের number and date of publication দেখতে পাচ্ছ এগারো সাত দু হাজার পঁচিশ রয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ AIIMS and other central government institute আর বডিসের যে ভ্যাকেন্সিগুলো রয়েছে সেই ভ্যাকেন্সিগুলোতে এখানে নিয়োগ হবে অ্যান্ড এখানে সমস্ত অ্যাড্রেস অ্যান্ড ডিটেলসগুলো বলা রয়েছে। তো এখানে ইম্পর্টেন্ট ডেটস প্রথমেই দেওয়া রয়েছে। তো ক্লোজিং ডেট বা last date of online registration একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত রয়েছে। এখানে তোমাদের কেয়ারফুলি যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটা ফিল আপ করতে বলা হয়েছে। এখানে কোনো রকমের চেঞ্জেস যেন না করতে হয় সেটা তোমরা একটু আশা করবে। এরপর এখানে তোমাদের যে ডেট অফ আপলোডিং রয়েছে ডিটেলসগুলো অনলাইন রেজিস্ট্রেশন অ্যান্ড অ্যাপ্লিকেশন সেগুলো তোমরা দেখতে পাচ্ছ বারো সাত দু হাজার পঁচিশ থেকে শুরু হয়ে গেছে অ্যান্ড একত্রিশ সাত দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে। বাকি যে অনলাইন অ্যাপ্লিকেশনের যে স্ট্যাটাসটা রয়েছে, মানে তোমাদের অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট হয়েছে কিনা সেটা নিয়ে তোমাদের ডিটেলস সাত আট দু হাজার পঁচিশের পর থেকে দেখানো হয়ে থাকবে। আর তোমাদের যে অ্যাডমিট কার্ডটা রয়েছে এক্সামিনেশনের সেটা পরবর্তীতে তোমাদের জানিয়ে দেওয়া হবে। আর টেন্টেটিভ যে সিবিটি টেস্টের ডেটটা রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ পঁচিশ আগস্ট দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ আগস্ট দু হাজার পঁচিশের মধ্যে হয়ে থাকবে। বাকি অবশ্যই স্কিল টেস্টটা করানো হয়ে থাকবে যে সমস্ত পোস্টের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল রয়েছে অ্যান্ড সেগুলো তোমাদের অবশ্যই পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তো এখানে প্রথমে তোমরা দেখতে পাচ্ছ section two A application process দেওয়া রয়েছে। তো এখানে তোমাদের যে সমস্ত গ্রুপ বি অ্যান্ড গ্রুপ সির পোস্ট রয়েছে সেগুলোই বেসিক্যালি এখানে রিক্রুট হবে। আর এই রিক্রুটমেন্টটা তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে হয়ে থাকবে। অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেটা একটু তোমরা নোট ডাউন করে রাখবে, কারণ এখানেই তোমাদের অনলাইন সমস্ত অ্যাপ্লিকেশন এবং ডিটেলসগুলো তোমরা পেয়ে থাকবে। বাকি অ্যাপ্লিকেশনের সমস্ত গাইডলাইন্সগুলো এখানে দেওয়া রয়েছে, সেগুলো তোমরা অবশ্যই দেখতে চাইলে দেখে নিতে পারো। নোটিফিকেশনটি আবারও বলবো, আমার টেলিগ্রাম অথবা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারো। এরপর নিচে এজ অ্যান্ড রিল্যাক্সেশনসগুলো দেওয়া রয়েছে। তো এখানে বেসিক্যালি যে এজ লিমিটটা রয়েছে সেটা তোমরা নিচে পোস্টের দিকে দেখতে পেয়ে যাবে। অ্যান্ড এখানে তোমাদের যে রিল্যাক্সেশনটা রয়েছে সেটা দেখে নিই। এসসি এসটির ক্ষেত্রে পাঁচ বছরের যেমনটা হয়ে থাকে, ওবিসির ক্ষেত্রে তিন বছরের রয়েছে। অ্যান্ড এইভাবে P W and ex serviceman and central গভর্নমেন্টের সমস্ত যে এমপ্লয়ি রয়েছে অ্যান্ড স্টেট গভর্নমেন্ট সেই সমস্ত এমপ্লয়ীদের জন্য এখানে রিল্যাক্সেশনগুলো দেওয়া রয়েছে, সেগুলো অবশ্যই তোমরা দেখতে চাইলে দেখে নিতে পারো। এরপরে এখানে সেকশন ফাইভে তোমরা দেখতে পাবে অ্যাপ্লিকেশন ফি রয়েছে। তো অ্যাপ্লিকেশন ফি যে রয়েছে সেটা তোমরা দেখতে পাবে প্রত্যেকটি গ্রুপ ওয়াইজ রয়েছে। তো অ্যানেক্সার ওয়ানে সমস্ত ডিটেলসগুলো দেওয়া রয়েছে। তো যাই হোক, এখানে তোমাদের ওবিসি অ্যান্ড জেনারেল ক্যাটাগরির জন্য তোমাদের তিন হাজার টাকা অ্যাপ্লিকেশন ফি চার্জ করা হচ্ছে। S C S T and E W S candidate যারা রয়েছে তাদের ক্ষেত্রে চব্বিশশো টাকা রয়েছে এবং বাকি পিডাব্লিউ ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এখানে সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফি ছাড় দেওয়া রয়েছে। তো পেমেন্টটি তোমরা অবশ্যই অনলাইন মাধ্যমেই করবে, সমস্ত ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এবং নেট ব্যাঙ্কিং সমস্ত মাধ্যমে তোমরা পেমেন্টটি করতে পারবে। আর তাছাড়া এখানে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফি সাবমিট করবে সেটা কিন্তু অবশ্যই নন রিফান্ডেবল রয়েছে। এখানে অ্যাপ্লিকেশন ফি সাবমিট না করলে তোমাদের অবশ্যই অ্যাপ্লিকেশন রিজেক্ট করে দেওয়া হবে। বাকি ইন্টারেস্টিং জিনিসটা হচ্ছে এসসি এসটি ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের ক্ষেত্রে ফার্স্ট যে এক্সামিনেশনটা রয়েছে সেটা ক্লিয়ার করলে তোমাদের অবশ্যই সমস্ত টাকাটা রিফান্ড করে দেওয়া হবে, সেটা বলা রয়েছে। অ্যান্ড এরপরে ডেট অ্যান্ড যে সেন্টার এক্সামিনেশন রয়েছে সেগুলো বলা রয়েছে। এখানে তেমন কিছু ডিটেলসটা নেই, বেসিক্যালি স্টেট ওয়াইজ যে সেন্টারগুলো রয়েছে সেগুলোই এক্সাম সেন্টার হিসেবে তোমরা দেখতে পেয়ে যেতে পারো। বাকি টেন্টেটিভ যে এক্সাম ডেটটা রয়েছে সেটা উপরেই তোমাদের বলে দিলাম। সেকশন নাইনে তোমরা দেখতে পাচ্ছ প্যাটার্ন রয়েছে, স্কিম রয়েছে আর সিলেবাস রয়েছে সমস্ত এক্সামিনেশনের। তো প্রথমে তোমাদের যে সিবিটি টেস্টটা হয়ে থাকবে তার ডিউরেশন তোমরা দেখতে পাবে নব্বই মিনিট, মানে দেড় ঘন্টা সময় রয়েছে। একশোটি এমসিকিউ কোয়েশ্চেন রয়েছে, চারশো মার্কস, সঙ্গে তোমাদের চারটি অল্টারনেটিভ থাকবে অ্যান্ড প্রত্যেকটি কোয়েশ্চেন চার নাম্বার করে ক্যারি করবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ কুড়ি নাম্বার তোমাদের এমসিকিউ রিলেটেড রয়েছে, general knowledge and aptitude and general computer, এবং আশিটি এমসিকিউ রয়েছে তোমাদের যে যে ডোমেনে তোমরা অ্যাপ্লাই করবে সেই ডোমেনের রেসপেক্টিভ গ্রুপ নিয়ে। তো এখানে তোমাদের সমস্ত ডিটেলসগুলো পরপর বলে দেওয়া রয়েছে। এখানে আরও ডিটেলস তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখে নিতে পারো, সমস্ত নোটিফিকেশনটাই এখানে দেওয়া রয়েছে। এই ডিটেলসের মধ্যে প্রত্যেকটি বলা রয়েছে, প্রত্যেকটি অ্যান্সার ক্যারি করবে চার number and negative marking one by fourth রয়েছে। আর কোয়ালিফাইং মার্কস তোমরা দেখতে পাচ্ছ ফর্টি পার্সেন্ট তোমাদের U R E W S, thirty five percent তোমাদের ওবিসি অ্যান্ড থার্টি পার্সেন্ট তোমাদের এসসি এসটি ক্যাটাগরির ক্ষেত্রে বলা রয়েছে। তারপর ফাইনালি যদি আমরা কথা বলি সমস্ত এডুকেশনাল কোয়ালিফিকেশন অ্যান্ড এলিজিবিলিটি নিয়ে, তো প্রত্যেকটি পোস্টের তোমরা ডিটেলসগুলো দেখতে পেয়ে যাবে। প্রত্যেকটি পোস্টের নেম রয়েছে অ্যান্ড ইনস্টিটিউট রয়েছে অ্যান্ড তোমাদের এখানে এজ লিমিটটা দেওয়া রয়েছে, মানে প্রত্যেকটি ডিটেলস কিন্তু এখানে আলাদা রয়েছে। তোমরা অবশ্যই নোটিফিকেশনটা একটু দেখে নেবে। অ্যান্ড পে লেভেলটাও প্রত্যেকটি পোস্টের কিন্তু আলাদা আলাদা রয়েছে। যেমন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে প্রথম যে অ্যাসিস্ট্যান্ট ডায়েটিশিয়ান রয়েছে তার ক্ষেত্রে তোমাদের এমএসসি ফুড অ্যান্ড নিউট্রিশন নিয়ে থাকতে হবে with two years of experience. এভাবে তোমাদের প্রত্যেকটি যে ভ্যাকেন্সি পোস্ট রয়েছে, মানে পোস্ট নেমগুলো রয়েছে, তার ক্ষেত্রে তোমাদের আলাদা আলাদা কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে। কোনো ক্ষেত্রে তোমাদের টুয়েলভ পাস, কোনো ক্ষেত্রে ডিপ্লোমা, এভাবে কোনো ক্ষেত্রে BSc তোমাদের চাওয়া হয়েছে। তো সেগুলো তোমরা অবশ্যই একটু দেখে নেবে। এখানে সম্পূর্ণ নোটিফিকেশনের প্রায় অর্ধেকের বেশি পেজ তোমাদের এই এডুকেশনাল কোয়ালিফিকেশন অ্যান্ড বাকি ডিটেলসগুলো নিয়ে দেওয়া রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে জুনিয়র ইঞ্জিনিয়ারের পোস্ট রয়েছে, এর ক্ষেত্রে তোমাদের ইনস্টিটিউট অ্যান্ড এজ লিমিট রয়েছে অ্যান্ড পে লেভেলটাও রয়েছে, সমস্ত কিছু ডিটেলস বলা রয়েছে। শুধুমাত্র এখানে গ্র্যাজুয়েট যারা রয়েছে টেকনিক্যাল কোর্স নিয়ে তাদের ক্ষেত্রে দু বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। অ্যান্ড তোমাদের ডিপ্লোমা যদি থাকে সেই সমস্ত ট্রেড নিয়ে তাহলে অবশ্যই তোমাদের পাঁচ বছরের এখানে এক্সপিরিয়েন্সটা চাওয়া হয়েছে, সেটাই শুধু এখানে পার্থক্য রয়েছে। এছাড়াও লোয়ার ডিভিশন অ্যান্ড এই যে নয় নম্বরের পোস্টগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই সমস্ত পোস্টের ক্ষেত্রে তোমার তোমরা দেখতে পাবে টুয়েলভ পাস চাওয়া হয়েছে, শুধুমাত্র টুয়েলভ পাস, আর কিছু ক্ষেত্রে আবার টুয়েলভ পাস উইথ সায়েন্স তোমাদের চাওয়া হয়েছে। আর এখানে অবশ্যই তোমাদের এক্সপিরিয়েন্স অ্যান্ড নলেজ চাওয়া হয়েছে, সেগুলো তোমরা বেসিক্যালি দেখে নেবে। প্রত্যেকটি পোস্টের কিন্তু আলাদা আলাদা কোয়ালিফিকেশন এবং ডিটেলসগুলো রয়েছে। বারবার বলবো এখানে আইটিআই ট্রেড যারা রয়েছে তারাও কিন্তু এলিজিবল রয়েছে কিছু কিছু পোস্টের ক্ষেত্রে। তো সম্পূর্ণ নোটিফিকেশনটি তোমরা অবশ্যই একবার ভেরিফাই করে নেবে এবং সমস্ত ডিটেলসগুলো ভালোভাবে জেনেই তারপরে কিন্তু তোমরা অ্যাপ্লাইটি করতে পারো। তো এখানে তোমরা যারা যারা নোটিফিকেশনটি দেখবে তাদের আমি বলে দিই, এখানে সমস্ত কন্টেন্ট ডিটেলসগুলো বলা রয়েছে। সেকশনগুলো এখানে তোমরা দেখতে পেয়ে যাবে, প্রত্যেকটি সেকশন উল্লেখ করে দেওয়া রয়েছে অ্যান্ড পেজ নাম্বারগুলো দেওয়া রয়েছে। তো অবশ্যই তোমরা নোটিফিকেশনটি যদি দেখতে চাও তাহলে অবশ্যই কন্টেন্টের যে লিস্টটা রয়েছে সেটার গাইড অবশ্যই নিবে, কারণ এখানে সমস্ত ডিটেলসগুলো বলা রয়েছে। পেজ নাম্বার তোমরা দেখতে পাবে একশো বিরাশি পর্যন্ত রয়েছে, মানে টোটাল একশো তিরাশিটি পেজ রয়েছে। তো এখানে তোমাদের স্কিম অফ যে স্কিল টেস্ট রয়েছে অ্যান্ড বাকি ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনগুলো রয়েছে, সমস্ত কিছুই কিন্তু তোমরা দেখে নিতে পারো। এখানে প্রায় তিন হাজারেরও বেশি ভ্যাকেন্সি রয়েছে, তাই যারা যারা সিরিয়াস রয়েছে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করতে পারো সমস্ত ডিটেলস অ্যান্ড কোয়ালিফিকেশনগুলো জেনে নেওয়ার পর। বাকি ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটিকে একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এরকমই নতুন নতুন জব আপডেটগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো যাই হোক, এরপরে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।